আমি আলহাজ মোহাম্মদ শহীদুল হক, মুন্সিপাড়া, গাইবান্ধা। আমি দীর্ঘ 6 বছর হয়ে যাচ্ছে এখানে চিকিৎসা নিয়ে আমি খুবই খুশি। এখানে যে চিকিৎসাটা করা হয় এটা খুব যত্ন সহকারে করা হয়।
আঙ্কেল আমাদের অনেক দিনের রুগী। আঙ্কেলের প্রতি আমরা বিশেষ যত্ন দিই, ব্যাপারটি কিন্তু এইরকম না। আমরা আমাদের চিকিৎসা করার সময় প্রত্যেকটি রুগীর প্রতি আমরা যে জিনিসটি বিশেষভাবে লক্ষ্য রাখি যে আমাদের আন্তরিকতা এবং যত্নে যাতে কোনো ঘাটতি না হয়।
আমার দাঁতের যে চিকিৎসা আমি এখান থেকে পাচ্ছি তাতে আমি খুব সন্তুষ্ট। আমি শুধু না, আমি আমার পরিবারের সবাই আমরা এখানে ট্রিটমেন্ট নেই এবং পাশাপাশি আমি বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত আছি। আমি আমার বন্ধুদেরকেও উৎসাহিত করি এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কারণ এই জায়গায় ট্রিটমেন্টের সবচেয়ে বড় একটা জিনিস সেটা হলো এখানে অনেক সুন্দর এবং অনেক মনোযোগ দিয়ে এখানে দাঁতের চিকিৎসাটা করা হয়। কারণ আমি নিজে একজন হার্টের পেশেন্ট। আমি হার্টের পেশেন্ট হওয়ার পরে আমার যে ট্রিটমেন্টটা করে, আমি যখন দাঁতে কোনো রুট ক্যানেল বা কোনো কিছু করা হয়, যখনই কোনো কিছু করে তখনই আমাকে প্রত্যেকটা মানে প্রতিটি সময় আমাকে জিজ্ঞেস করে যে আঙ্কেল কি লাগছে নাকি, লাগছে নাকি। এই যে কথাটা, এটা অনেক জায়গায় অনেকখানে আমি দাঁতের ট্রিটমেন্ট আমি এর আগেও অনেক জায়গায় নিয়েছি, কিন্তু এত সুন্দর সুবিধা আমি কোনো সময় পাইনি।
আমাদের কাছে যখন এমন ধরনের রোগীরা আসেন যাদের হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিস রয়েছে, আমরা চেষ্টা করি তাদেরকে ওই ধরনের স্পেশালিস্টদের কাছে পাঠিয়ে তাদের রোগটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসে তারপরে চিকিৎসা করতে, যাতে চিকিৎসার শুরুতে বা মাঝখানে বা চিকিৎসার শেষে তাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আর এর জন্যই এই ধরনের রোগীদের একটি বিশেষ আস্থা গড়ে উঠেছে আমাদের উপরে।
তো আমি গুড স্মাইল যে ডেন্টাল এই কেয়ারটা যেটা, বিশেষ করে বাবাজি প্রীতমের, ডাক্তার প্রীতমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এখানে আপনারা সবাই আসবেন। দাঁতের চিকিৎসা অত্যন্ত মূল্যবান একটা চিকিৎসা, এই চিকিৎসা এখানে করেন। আমরা অনেক সুবিধাও ভোগ করি এই চিকিৎসার ব্যাপারে, পয়সা কড়ির ব্যাপারেও সেরকম কোনো আমাদের উপর চাপ থাকে না। আমরা দাঁতের চিকিৎসা অনেক ব্যয়বহুল, কিন্তু আমাদের কাছে যেভাবে টাকাটা নেয়, আমাদেরকে অনেক কনসিডার মাইন্ডে টাকা নেয় এবং আমরা সেভাবে পয়সা কড়ি এখানে দিয়ে থাকি।
আপনারা প্রায় সকলেই জানেন ডেন্টালের চিকিৎসা ম্যাটেরিয়ালস নির্ভর, মানে আমরা শুধু প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দিলে রুগী ভালো হয় না, আমাদেরকে রুগীদের মুখে কাজ করতে হয়। আর এই কাজ করতে যেসব ওষুধ এবং যন্ত্রপাতি ব্যবহৃত হয় এগুলো দেশের বাহির থেকে আনার প্রয়োজন পড়ে। আর দেশের বাহির থেকে আনার প্রয়োজন পড়ে বিধায় এইসবের দামও অনেক বেশি পড়ে যায়। এই নিয়ে আমরা রুগীদের নানান সময় নানান কথা অভিযোগ শুনে থাকি যে আমরা দাম বেশি নিই। আমরা সবসময় গুণগত ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে রুগীদের কাছ থেকে একটু কম টাকায় চিকিৎসাটা করে দেওয়ার চেষ্টা করি। যেসব চিকিৎসা করতে আমাদের আসলে বেশি দিন সময় লাগবে সেসব চিকিৎসায় যাতে রুগীরা তাদের ফ্লেক্সিবিলিটি অনুযায়ী আমাদের কাছে টাকা দিতে পারে, বা আমরাও চেষ্টা করি যে যতটা কমে তাদেরকে সেবাটা দেওয়া যায় সেই জিনিসটি নিশ্চিত করতে। আশা করি আপনারা আমাদের কাছে আসলে হতাশ হবেন না এবং আমরা আপনাদেরকে একটি ফ্লেক্সিবল অ্যামাউন্টে ফ্লেক্সিবল টাইম বেঁধে দেবো, ওই টাইমে হয়তো আপনারা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। আমরা চেষ্টা করি একটি ফ্ল্যাট পেমেন্ট রাখার জন্য, যে এক একজনের কাছে এক এক রকম জিনিস না বলে প্রত্যেক রুগী যাতে আমাদের কাছে একই মানের এবং একই ধরনের সেবা পায় এবং আমাদের দামগুলো যাতে ওঠানামা না করে। আমরা যার কারণে ওই ম্যাটেরিয়ালস কেনার পরে আমাদের চেম্বার চালাতে যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা রেখে খুবই মিনিমাম একটি জায়গায় আমরা একটি ফিক্সড রেট করে দিয়েছি। এই রেটের বাইরে আসলে আমরা যেতে চাই না বা যাওয়ার চেষ্টা করি না, যে আমাদের মোটামুটি সব রুগী একই মানের এবং একই ধরনের চিকিৎসা যাতে পেয়ে যায়।
তো আপনারাও আসেন, আমি যেভাবে চিকিৎসা নিই আপনারাও ঠিক একই চিকিৎসা এখানে পাবেন, আমি আশাবাদী। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
চিকিৎসা শেষে কোনো রুগী যখন অন্যদেরকে অনুপ্রাণিত করে আমাদের কাছে আসার জন্য, এবং এই কথাগুলো তারা আমাদের কাছে ভিডিওর মাধ্যমে এবং অনেকে বলে আমাদেরকে ইন্সপিরেশন দিয়ে যায়, বাবা তুমি এইভাবে এগিয়ে যাও, আমাদের এই চিকিৎসার জন্য আগে ঢাকায় যেতে হতো, রংপুরে যেতে হতো বা বগুড়ায় যেতে হতো, এখন আমাদের গাইবান্ধায় এই ধরনের চিকিৎসা সম্ভব। কথাগুলো রুগীরা যখন আমাদেরকে বলে, সত্যি এটি আমাদের জন্য একটি আনন্দকর অনুভূতি এবং আমরাও চাই আপনাদের মাঝে এই চিকিৎসা সেবাটি দিয়ে যেতে। আশা করি সবসময় আপনারা এইভাবে পাশে থেকে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাবেন এবং আমরাও আপনাদের সেবাটি কন্টিনিউ করে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।